তিন কোটি টাকার এই বাড়িটি বিক্রি হবে একদম সাতান্ন লক্ষ টাকা। একদম সাতান্ন লক্ষ টাকায় আপনি কি কি পাচ্ছেন আমরা সব কিছু আপনাদেরকে বলতেছি, ভিডিওটা কমপ্লিট দেখবেন। তিন কোটি টাকার এই বাড়িটি বিক্রি হবে মাত্র সাতান্ন লক্ষ টাকা। বিস্তারিত আমরা আপনাদেরকে সব কিছু বলে দিচ্ছি। সবাই আপনারা যারা বিক্রি করতে চান বাংলাদেশের যে কোনো স্থান থেকে আমাদের সাথে বিক্রি করতে পারবেন, আমাদের আন্ডারে বিক্রি করতে পারবেন। যত বড় জমি হোক, বিল্ডিং হোক, মেল ফ্যাক্টরি হোক, আমরা আপনাদেরকে বিক্রি করে দেবো ভালো দামে। এবং চৌষট্টি জেলাতে আমরা অফিস নিতে চাই, আপনি কোন জেলার দায়িত্ব নিতে চান আমাদেরকে জানান। আর এই বিল্ডিংটির মালিক খুবই বিপদে পড়েছেন, খুবই বিপদে পড়ে বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওর মধ্যে আমরা মালিক পক্ষের নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা কমপ্লিট ভিডিও না টেনে স্কিপ না করে দেখতে থাকেন, মালিক পক্ষের নাম্বার পেয়ে যাবেন, সরাসরি কথা বলে বিল্ডিংটি নেন। আমরা আপনাদেরকে সব কিছু জানিয়ে দিচ্ছি। তিন কোটি টাকার বিল্ডিং সাতান্ন লক্ষ টাকা, জমির পরিমাণ এক ঘন্টা। চট্টগ্রাম স্টিল মিল থেকে একটু ভিতরে চলে আসবেন আমাদের বন্দরটিলা শাহ প্লাজার অফিসে, নাম্বার দিয়ে দিচ্ছি, যোগাযোগ করবেন, অথবা না টেনে দেখলে আপনি মালিক পক্ষের নাম্বারও পেয়ে যাবেন। আর যদি না পান তাহলে এই এই ভিডিওটি দশটি শেয়ার করে দেওয়ার সাথে সাথে মালিক পক্ষে না হোয়াটসঅ্যাপ নাম্বার পাই যাবেন। মালিক পক্ষের হোয়াটসঅ্যাপ নাম্বার পাই গেলে আপনারা যোগাযোগ করবেন। দশটি নাম্বার দশটি গ্রুপে, ফেসবুক গ্রুপে শেয়ার করে দেওয়ার সাথে সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার পাই যাবেন, সরাসরি কথা বলে নিতে পারবেন। আরও কমে যাবে যখন আপনি মালিকের সাথে সরাসরি কথা বলবেন। বন্দরনগরী চট্টগ্রামে যে কোনো এরিয়াতে আপনারা জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনার হয়ে ব্যবসা করতে চান, আমাদের সাথে যোগাযোগ করেন। পার্টনার হয়ে ব্যবসা করতে চান, আমাদের সাথে যোগাযোগ করেন। ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিও কমপ্লিট দেখেন। এ ধরনের বিল্ডিং আমাদের হাতে লাখের উপরে আছে। চট্টগ্রাম বন্দরটিলা এবং চট্টগ্রাম সিটি একচল্লিশটা ওয়ার্ড এবং বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি যত বড় বিল্ডিং হোক, যত বড় মিল ফ্যাক্টরি হোক, আপনি কিনতে পারবেন, আমাদের মাধ্যমে বিক্রিও করতে পারবেন। আপনি যে কোনো পেশার লোক, যে কোনো শ্রেণীর লোক আমাদের পার্টনার হতে পারবেন, আর এসি প্রপার্টির পার্টনার হতে পারবেন। যোগাযোগ করেন আমাদের সকল নাম্বারে। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, খালি প্লট, অ্যাপার্টমেন্ট কি কিনতে চান, কি বিক্রি করতে চান, এখনও যোগাযোগ করেন। এবং এই ভিডিওটি, যে ভিডিওটি দেখতেছেন, এটি হলো জমির পরিমাণ এক ঘন্টা, ছয়তলা সিরিয়াল প্ল্যান, সরি সিরিয়াল প্ল্যান নাই, ছয়তলার ফাউন্ডেশন আছে, দুইতলা রেডি আছে, প্রতি ফ্লোরে এক ইউনিট। চট্টগ্রাম স্টিল মিল থেকে একটু ভিতরে, যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন।